Morning friends, welcome back to our channel. তো আজকে দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আর সারাদিনে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব, সমস্ত কিছু দেখাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আর স্কিপ করো না। তোমরা ভিডিও স্কিপ করে দেখছো আমরা বুঝতে পারছি, তো ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করে কেউ দেখো না। তো ঠিক আছে, চলো সমস্ত ভিডিওটা দেখতে থাকো, মানে কি কি করব না করব সবই তোমাদেরকে দেখাবো সারাদিনে সমস্ত কিছু। তো চলো।
আর এই যে দেখো বন্ধুরা, তো এখন ভাত খাচ্ছে, মানে কাজে যাবে, তো সে কারণে সকালবেলায় ভাত খাচ্ছে। সকাল মানে ভাত রান্নাও হয়ে গেছে সকালবেলায়। আর এইদিকে দেখো বাবাও খাচ্ছে, মানে দুজন মিলে কাজে যাবে, তো সে কারণে সকাল সকাল খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এই যে দেখো আমি এখন চা করছি, কারণ মা বললো যে চা খাবে। এমনিতে সকালে একবার চা হয়েছে, তাও মানে আমাদের সকালবেলায় দু তিনবার চা হয়, কারণ সবাই আমাদের বাড়িতে সবাই চা খায়। তো এরপর আবার আমি স্নান করে নেবো। তো এই যে বন্ধুরা দেখো আমি এখন স্নান করে চলে এসেছি। আর তারপরে ওইদিকে মানে সবজি বিক্রি করতে এসেছিলো, তো মা কি মানে কিছু নেবে, তো সে কারণে দেখো মা এই যে দাঁড়িয়ে আছে সবজি কিনবে কিছু, তো আমিও এলাম। তো এই যে দেখো ইঁচড়টা নেবে বলছে, মানে হ্যাঁ আজকে করবে না কালকে করবে ইঁচড়ের তরকারি। তো মা বলছিল নাকি একটু ইঁচড় নেবে, তো ইঁচড়টা নিল। আর হ্যাঁ টমেটো আছে নাকি জিজ্ঞাসা করছিলো যে টমেটো নেই, তো ঠিক আছে ইঁচড়টা নিয়ে মানে ইঁচড়টাই শুধু নেবে, আর সেরকম মানে সবজিওয়ালার কাছে কিছু নেই, হয়তো সব বিক্রি হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আমাদের মুড়ি খাওয়া হয়ে গেছে। তারপরে মা ঠাকুর পুজো করলো, আমরা মুড়ি খেয়ে নিয়েছি। তো এবার মা রান্না মানে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে, রান্না হবে। তো দেখি কি কি সবজি কাটতে হবে। আর এই যে দেখো আমি এখন বসে আছি, মানে কি সবজি কাটবো দেখি মাকে জিজ্ঞাসা করি, দিয়ে তারপর আবার সবজিগুলো সব কেটে নেবো। তো চলো তোমাদেরকে দেখাবো যে আজকে মা কি কি রান্না করবে।
আর এই যে দেখো বন্ধুরা, তো মায়ের রান্না হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে ভাত, আর মানে আজকে একটু পাতলা করে মুসুরির ডাল করেছে। তো এই যে দেখো, তো হালকা পাতলা করে করেছে আজকে মুসুরির ডালটা। আর এইদিকে আছে দেখো পেঁয়াজকলি ভাজা, মানে আলু পেঁয়াজকলি ভাজা। আর এটা হচ্ছে সোয়াবিনের তরকারি, মানে বাবা চলেও এসেছে, তো আমরা সবাই মিলে ভাত খেয়ে নেবো।
Hello friends, good afternoon. তো দেখো এইদিকে মা দেখো সব গাছগুলোতে জল দিচ্ছে পাইপে করে, মানে গাছগুলো জল দেওয়া হয়নি, অনেক শুকিয়ে গেছিলো। তো সে কারণে এই যে এদিকটা দেখো পুরোটাই জল দিয়েছে, মানে পাইপে করে দিয়েছে, ভাসিয়ে জল দিয়েছে, অনেকদিন থাকবে তাহলে। মানে সব গাছগুলো শুকিয়ে শুকিয়ে গিয়েছিলো, সেজন্য গোড়ায় গোড়ায় দেখো সব গাছগুলো জল দিয়েছে। আর এদিকে সে পাটের শাকের বিচন কোটা ফেলা হয়েছিল। আর ওদিকে কিছু লঙ্কা চারা লাগাবে, মানে ওই সার করা আছে, সারে কিছু লঙ্কার চারা লাগাবে মা, তো সেই কারণে দেখো ভালো করে সব জল দিয়ে দিচ্ছে চারিদিকে। আর এইদিকে দেখো, এই দেখো আমি এখন আখ খাবো, মানে এতটা বড় আমি একা খাবো না, মাও খাবে। এই দেখো মা এদিকে দাঁড়িয়ে আছে, মাও খাবে। মানে বাবা কাজে গেছিল, তো কাজ থেকে আসার সময় নিয়ে এসছে, তো অনেকটা বড় আখ, সবাই মিলেই খাবো আমরা। তো চলো বিকালবেলা একটু আখ খাই, মজা করি।
আর এই যে বন্ধুরা, তো দেখো বাবা সন্ধ্যাবেলায় কি করছে। এই যে দেখো গাজরগুলো এখন ভালো করে দেখো ছিলে নিচ্ছে, ঘষে নিচ্ছে গাজরগুলো, কারণ আজকে রাত্রে গাজরের হালুয়া হবে, তো সে কারণে গাজরগুলো বাবা দেখো ঘষছে। মানে দেখো মা বাবাকে দিয়ে একটু কাজ করিয়ে নিচ্ছে, মানে মাই করছিল, তো বাবা বসে আছে, তো বাবা বললো যে আমাকে দাও, তো আমি ঘষে দিচ্ছি, তো সে কারণে বাবা ঘষে দিচ্ছে আর কি। আর এইদিকে দেখো মানে আমি চা করছি, তো মারা তো ওই ঘরে বসে আছে, তো আমি এখন সন্ধ্যাবেলা, তো আমি এখন চা করবো, দিয়ে ওই ঘরে গিয়ে সবাই মিলে চা খাবো। তো এই যে বন্ধুরা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তারপরে এই যে দেখো তো আমি এখন আলুর দমটা করে নিচ্ছি, কারণ আজকে রুটি হবে, তোমাদেরকে তো আগে বললাম, আর গাজরের হালুয়া হবে, আর সঙ্গে এই আলুর দমও হবে। তো আমি আলুর দমটা মাকে বললাম যে আমি করছি, আর মা ওইদিকে গাজরের হালুয়া রুটি তো এগুলো করবে। তো এই যে দেখো আমি এখন করে নিচ্ছি। তো এইদিকে আমার আলুর দম করা হয়েও গেছে। আর এই যে দেখো মা এখন রুটি করছে, তো মায়ের গাজরের হালুয়াটা মা আগে করে নিয়েছে, তো এখন রুটিটা করছে। তো মায়ের রুটি করা হয়ে গেলে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব। তো এই যে বন্ধুরা দেখো এটা হচ্ছে গাজরের হালুয়া আর ওটা আলুর দম। তো মা এখন আমাদেরকে খাবার দিচ্ছে, আর এইদিকে দেখো আমরা মানে খেতেও বসে গেছি। তো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্তই। তো তোমাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো, আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। তো ঠিক আছে চলো, তো আজকের ভিডিওটা এতটাই, আর আবার পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে দেখা হবে। চলো গুড নাইট।